হ্যালো ফ্রেন্ডস, দীর্ঘদিন পর আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা কলার বাগান। এই কলা বাগানটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে G9 কলা। হ্যাঁ, G9 কলা, এই যেটা এই কাঁদি পড়েছে এটা হচ্ছে G9, আর এই ছোট চারাটা হচ্ছে রং কলা। তো দুটো বাগানের মাঝামাঝি আমি জায়গায় বসে আছি। তা আপনাদের সামনে যে এই সময় অ্যাকচুয়ালি বর্ষার এই মুখটাতে যাদের কলার কাঁদি এখন আসেনি, বছরের নতুন গাছ যারা চারা রোপণ করেছেন এবং এর যে প্রাথমিক পরিচর্যাগুলো হয়, পরিচর্যাগুলো কী কী করবেন সেটাই কিন্তু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন আমার ভিডিওটি, যদি মনে হয় যে আপনাদের কাছে ইনফরমেটিভ, তো অবশ্যই আরও নতুন যারা চাষি ভাই আছে তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। আর আমি ব্যাক ক্যামেরায় দিব। ব্যাক ক্যামেরায় এই যে প্রাথমিক পরিচর্যাগুলো কী করতে হয় সেটা কিন্তু আমি ব্যাক ক্যামেরায় দেখাবো, আমার ফেসটা দেখতে পাবেন না, কারণ আমি নিজে একাই ক্যামেরা ধরে আপনাদের সামনে বিস্তারিত এর বর্ণনা দিয়ে যাব যে কিভাবে আপনারা কলা চাষটা, মানে প্রথম কাঠ যেটা হয়ে থাকে, প্রথম কাঠের গাছে আপনি কি পরিমাণ ফলন পাবেন, আবার কি করলে ফলনটা আপনার কলার কাঁদিটা অনেক বড় হবে, ফলন বেশি হবে, সেটাকে নিয়ে কিন্তু আমি বিস্তারিত আপনার বর্ণনা দিয়ে যাব। তো আপনাদের খুব কাজে আসবে। এটা একটু মিক্স টাইপের ভিডিও হবে, মানে এখানে আপনাদেরকে সারের কথাও বলে দেবো, এখানে আপনাদেরকে মানে পরিচর্যার কথাও বলে দেবো, আবার কিছু প্রাথমিক যে কীটনাশক বা ছত্রাকনাশক এইসবগুলো লাগে সেগুলাও কিন্তু আমি বলে দেবো। তো ভিডিওটা আপনাদের পছন্দ হবে অবশ্যই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন UNIQUE AGRO TIPS। এই যে আমি মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে আছি, এই দিকটা নতুন গাছ, এর এখনও কাঁদি পড়া শুরু হয়নি, শুরু হবে। আর এইটা মোটামুটি কাঁদি পড়া মোটামুটি 80-70% কমপ্লিট হয়ে গেছে। আবার কিছু সংখ্যক গাছে বাকি রয়েছে, কিছু পোস্টও হয়ে গেছে, কাটার মতো হয়ে গেছে। তো এইটা অ্যাকচুয়ালি হচ্ছে G9, যেটা বর্তমানে খুব টপ র্যাঙ্কে চলে এই কলাটি। আর এই পাশের কলাটি যেটা হচ্ছে রং কলা, এই রং কলা এবং এই G9-এর পরিচর্যা কিভাবে করবেন সেটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন G9-এ কিন্তু গোটা বাগান ভরে আছে কলাতে, যতদূর নজরে যাচ্ছে পুরো কিন্তু কলায় ভরে গেছে। হ্যাঁ, আর বাগান একটু অগোছালাও আছে। তো আমরা চলেন দেখাচ্ছি, এই যে যাদের প্রথম চারা আপনারা রোপণ করেছেন এবং এই রকম বাগান হয়েছে, এই বাগানগুলোর আপনারা কী রকম পরিচর্যা নিলে এর যে প্রথম গাছের কলাটা হয়, অনেকে বলে যে কলার কাঁদি বড় হয় না, তো এটার জন্য কিছু বিস্তারিত টিপস আপনাদের দেব। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গোড়ার দিকে দেখাই, গোড়ার দিকে দেখাই, দেখুন এই যে গোড়ার কিন্তু প্রত্যেকটা চারা চাষি ভাই কিন্তু কেটে দিয়েছে।
হ্যাঁ, চাষিতে কিন্তু গোটা গাছের গোড়া কেটে দিয়েছে। আবার কিছু হার্বিসাইড প্রয়োগ করা হবে, যেটাতে এই আগাছা যেগুলো আপনারা দেখছেন সেগুলোও কিন্তু মেরে দেওয়া হবে। যেমন পাশের জমিটাতে কিন্তু সেভাবে আগাছা নেই, এটাতে আছে। তো এর প্রাথমিক পরিচর্যা বলতে কি, আপনার প্রথম চারা এই যে একটা গাছ, আপনি যদি মনে করেন যে এখানে যেমন 5-6টা চারা বেরিয়েছে, এর পাশ থেকে যে যে চারাগুলো হয়েছে, এই চারাগুলো সবগুলাই যদি আপনি লোভে মনে করেন যে সবগুলাকেই নেব, আমার 5খানা কাঁদি হবে, তাহলে কিন্তু আপনি কলার ফলনে মার খাবেন। কারণ কলা সাধারণত ওজনে বিক্রি হয় এইসব কলাগুলো। এই রং কলা এবং G9 কলা দুটোই কিন্তু কেজিতে বিক্রি হয়। তো কেজিতে একে বিক্রি করতে গেলে কিন্তু এই নমুনাটা আপনাকে ফলো করতে হবে। আপনি যদি মনে করেন যে আমি 5টাই নেবো, 5টা কোনোভাবেই নেওয়া সম্ভব না। আর 5টা নিতে গেলে কিন্তু আপনার যেটা মেন গাছ, সেই গাছটা কিন্তু ফলনে মার খাবেন। মনে করে থাকেন যে আপনার প্রত্যেকটা গাছ আপনি নেবেন, তাহলে কিন্তু আপনার ফলন অতি দ্রুত আপনার কমে যাবে এবং কাঁদি ছোট ছোট হবে, মানে 2 থোকা 3 থোকা করে কাঁদি হয়ে শেষ হয়ে যাবে। তো এর জন্য করণীয় কি, আপনার যখন দেখবেন যে চারিদিকে এরকম ছোট ছোট ইয়ে হচ্ছে, যেমন এই চাষি কেটে দিয়েছে সমস্ত গোড়ার গাছগুলোকে এইভাবে কিন্তু হেঁসো দিয়ে বা কিছু দিয়ে কেটে দিতে হবে, কিংবা শাবল দিয়ে গোড়াটা কেটে দিতে হবে, কেটে দিয়ে ই করতে হবে। এইভাবে যত্ন নিলে কিন্তু আপনার একটা গাছ রাখবেন, এই এক গাছে যতদিন না কলার কাঁদি পড়ছে ততদিন পর্যন্ত কিন্তু একটা গাছই রাখাই উত্তম। হ্যাঁ, তাহলে আপনি যে নতুন কাঁদিটা আসবে সেই কাঁদিটা কিন্তু স্বাস্থ্যবান হবে, অনেক অনেক কলা নিয়ে আসবে, অনেক কলার থোকা আপনার বাড়বে। তো এটা হচ্ছে আপনার একটা উপায়। আর একটা উপায় হচ্ছে এই কাঁদি কেটে দেওয়ার পর, এই যে গোড়া কেটে দেওয়ার পর যখন মনে করছেন যে আপনার বাগানে কাঁদি চলে আসছে, সেই রকম মুহূর্তে আপনার কিন্তু এই বাগানে আপনার ই করতে হবে, চাপান সারটা দিয়ে দিতে হবে। চাপান সার কি দিবেন? কলা গাছের জন্য সবথেকে ভালো চাপান সার হচ্ছে যদি 10-26-26 দিয়ে দেন, তাহলে 10-26-26 দিয়ে দিবেন, সঙ্গে ফসফেট রাখবেন, সঙ্গে পটাশ রাখবেন আর ইউরিয়া রাখবেন। ইউরিয়া অনেকে বলে কলা গাছে ইউরিয়া চলে না, আমি জানি না কোন বিশ্ববিদ্যালয় থেকে তারা পড়াশোনা করে বেরিয়ে এসছে, কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় বিখ্যাত বিখ্যাত বইগুলো আমি ঘেঁটে দেখেছি সব জায়গায়, এবং রিসেন্ট কিছু অনলাইন অ্যাপস আছে যেগুলো থেকে আপনি সমস্ত ফসলের সার মানে নির্বাচন করতে পারবেন। সেখানে গিয়েও আপনি দেখতে পারেন যে ইউরিয়ার পার্সেন্টেজ দেওয়া আছে। আপনারা সেভাবে ইউরিয়াটা ভেঙে যদি আপনার জমিতে দিতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো ফল পাবেন। আর এতে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রন লাগে, মাইক্রোনিউট্রন না হলে কিন্তু এই ধরনের ব্ল্যাক স্পট, দুর্বল হয়ে যাওয়া, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, কালার না আসা, এইসব সমস্যাগুলো হয়। এগুলো দিতে হবে। কাঁদি আসার বা কাঁদি পড়ার পরেও যদি সার আপনারা দেন তাহলে তাতে আপনার মাইক্রোনিউট্রন হিসাবে 33% জিঙ্ক দিতে পারেন। এবং তাছাড়াও অনেক খাবার পাওয়া যায়, যেগুলো আপনারা দোকানে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন। ভালো, সব রকম ভালো পাওয়া যায়, সেগুলো আপনারা ট্রাই করতে পারেন। তো দুঃখের বিষয়, আমি ভিডিওটা সম্পূর্ণ করতে পারছি না, কারণ চারিদিকে আজান পড়ছে, আমার কপিরাইট স্ট্রাইক আসতে পারে। তো আমি এখান থেকেই ভিডিওটা শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।